আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আপনার মেসেঞ্জারের End-to-end Encrypted password দিয়ে সেট আপ করেছিলেন, এখন সেই পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন। পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আপনার মেসেঞ্জারটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারছেন না এবং আপনার পুরনো মেসেজগুলো দেখতে পাচ্ছেন না। তো প্রিয় দর্শক, আপনার মেসেঞ্জারটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলেই নতুন পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনি কীভাবে আপনার পুরনো পাসওয়ার্ড খুঁজে বের করবেন এবং রিসেন্ড করবেন, রিস্টোর করবেন, সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, আপনার মেসেঞ্জারের পাসওয়ার্ড রিসেট করার জন্য, রিস্টোর করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন মেসেঞ্জার অপশনে। মেসেঞ্জারে গিয়ে আপনারা এখানে উপরে পেয়ে যাবেন three line option, three line option একটা ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে পেয়ে যাবেন সেটিং আইকন, সেটিং আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা খুঁজে বের করে নেবেন privacy and safety, privacy and সেফটির উপর ক্লিক করে দিবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন End-to-end Encrypted chat, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন মেসেঞ্জার স্টোরেজ, মেসেঞ্জার স্টোরেজ উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন রিসেট পিন, রিসেট পিনের উপর একটা ক্লিক করে দিবেন। রিসেট পিনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার বলতেছে ক্রিয়েট your pin, আবার নতুন করে পিন কোড দেওয়ার জন্য, পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনারা এখানে আপনার পছন্দের অনুযায়ী যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। প্রথমে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা হুবহু আবার নতুন করে দিবেন, মানে দুইবার দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখন আপনার পুরনো যে পাসওয়ার্ড ছিল, নতুন করে যে প্রথমে দিয়ে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখান থেকে রিসেট হয়ে গেছে, রেস্টোর হয়ে গেছে। এখন যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটাই আপনার নতুন পাসওয়ার্ড। এখন এই পাসওয়ার্ড দিয়ে আপনার মেসেঞ্জারটা অন্য কোনো যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন এবং আপনার পুরনো মেসেজগুলো দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন জেনারেট 40 ক্রিয়েটর কোড, এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে 40টা কোড পাবেন। এই 40টা কোড আপনার যে কোনো মোবাইলে বা কোনো খাতায়, কোনো ডায়েরিতে আপনি এগুলা লিখে রাখবেন অথবা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদি কোনো সময় আপনার মেসেঞ্জার যে রিসেট পাসওয়ার্ড দিয়েছেন, এখন যে বর্তমান একটু আগে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা যদি আপনি কখনো ভুলে যান, তাহলে এখানে যে 40টা ওয়ার্ড বা 40টা সংখ্যা আছে সেই 40টা সংখ্যা দিয়ে আপনার মেসেঞ্জারটা যে কোনো ডিভাইসে বা মোবাইলে আপনার মেসেঞ্জারটা লগ ইন করতে পারবেন। তো আপনারা এখান থেকে এই কোডগুলা লিখে রাখবেন বা কোনো খাতায় সেভ করে রাখবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনার এখানে কন্টিনিউর উপর, তো এখান থেকে এই পাসওয়ার্ডটা আপনি এভাবে খুঁজে বের করে নিতে পারবেন। এখন আপনার মেসেঞ্জারটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করার আগে বর্তমান যে ডিভাইসে লগ ইন করা আছে সেই মোবাইলে থাকা অবস্থায় আপনার পিনকোডগুলা রিসেট করতে হবে, রেস্টোর করতে হবে বা নতুন করে পাসওয়ার্ড দিতে হবে। এইভাবে আপনার পুরনো পাসওয়ার্ডগুলা খুঁজে বের করে দিয়ে অন্য কোনো ডিভাইসে নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।